আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার ফলাফল ও পুরস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি কি পুরস্কার দিয়ে থাকেন। এবং এই গল্পটার সবচাইতে মজার বিষয় হচ্ছে, যেই ব্যক্তি এই গল্পটা বলছেন তিনি নিজে তেমন কোনো পরেজগার ছিলেন না বা তেমন কোনো ভালো আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন না। আর পাঁচটা সাধারণ মানুষের চাইতেও হয়তোবা তার আমলিয়াতের দিকগুলো অনেক খারাপ ছিল। তারপরেও যখন তিনি আল্লাহর উপর ভরসা করেছিলেন তখন আল্লাহ তাআলা তার ভরসার 100% ফলাফল দিয়েছেন। এই ঘটনাটা যখন আমি প্রথম শুনি তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম এবং আশা করি ইনশাআল্লাহ আপনারা শোনার পরে নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। যে ব্যক্তি সত্যি সত্যি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, ভরসা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100% তাকে সাহায্য করেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। একজন ব্যক্তি তিনি তার নিজের বাস্তব জীবনের কাহিনী বলছিলেন যে ঘটনাটা তার সঙ্গে ঘটেছিল। তিনি বলছিলেন যে আমার অনেকগুলো সন্তান আছে, তার মধ্যে যখন আমার ছোট বাচ্চাটা হয় সেটা ছিল মেয়ে সন্তান। তো সন্তান জন্মগ্রহণ করার কিছুক্ষণ আগেই ডাক্তার চেক আপ করার পরে বললেন যে এই সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে 6 ঘন্টার মধ্যেই হয়তোবা সে পৃথিবী থেকে বিদায় নেবে। যখন সে ব্যক্তি জিজ্ঞেস করলেন যে আমার বাচ্চাটার কী সমস্যা, তখন সে ডাক্তার বললেন যে আমি নিজেও জানি না এর কি সমস্যা। তবে ডাক্তার বললেন যে আমি আপনাকে আইডিয়া দিতে পারি যে এর কি সমস্যা, আর সেটা হচ্ছে তার শ্বাসকষ্টের সমস্যা। একটা স্বাভাবিক মানুষের যেভাবে শ্বাস প্রশ্বাস নেয় সেই রকমভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল না বাচ্চাটা, তার শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ছিল। তো ডাক্তার বলছিলেন যে এই বাচ্চাটা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তারপরে এইভাবে যদি চলতে থাকে তাহলে সে 6 ঘন্টার মধ্যেই পৃথিবী ছেড়ে চলে যাবে। এবং সেই সময়টা ছিল মধ্যরাত্রির সময়। তো তখন সেই ব্যক্তি বলেন যে এর কি কোনো ঔষধ নেই, এর কি কোনো ট্রিটমেন্ট নেই? তখন ডাক্তার বলেন যে না, আমাদের কাছে বা ডাক্তার সায়েন্সের কাছে এর কোনো ট্রিটমেন্ট নেই, আর এটা ঠিক করার মতো আমাদের কোনো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করতে পারেন। তো সেই ব্যক্তি বলেন যে তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, আমি কি করব, কোথায় যাব কিছু ঠিক পাচ্ছিলাম না। আর যেহেতু সেই সময়টা ছিল রাত্রি 12টা 12:30 এরকম সময়, তাই সেই সময় আসলে কিছু করার নেই। তো তিনি বলেন যে আমি সেই হসপিটাল থেকে বের হলাম, হওয়ার পরে পাশে একটা মসজিদ ছিল, তো সেই মসজিদে গেলাম। যাওয়ার পরে মসজিদের সিঁড়িতে গিয়ে বসে পড়লাম এবং আল্লাহর দরবারে দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, না জানি সিঁড়ি দিয়ে কত লোক মসজিদে প্রবেশ করেছে এবং সবাই তোমার দরবারে এসেছিল, সবাই তোমাকে সিজদা করেছে, সবাই তোমাকে ডেকেছে, সবাই তোমার এবাদত করেছে। এর মধ্যে কোনো একজন ব্যক্তির এবাদত তোমার ভালো লেগেছে এবং তুমি তার এবাদতকে কবুল করেছো। হে আল্লাহ, আমি তো অনেক গুনাহগার বান্দা আর আমি ভালো বান্দাও নই। এর মধ্যে যার এবাদত তুমি কবুল করেছো তার এবাদতের ওসিলা দিয়ে তোমার কাছে চাইছি, হে আল্লাহ, তুমি আমার এই বাচ্চাটার জীবনটাকে ফিরিয়ে দাও, তাকে তুমি সুস্থ করে দাও। তুমি ছাড়া আমার সামনে আর কোনো রাস্তা খোলা নেই, যার কারণে আমি তোমার দরবারে হাজির হয়েছি। তারপরে সেই ব্যক্তি বলেন, যখন আমি 6 ঘন্টা পরে গিয়ে সে বাচ্চার খবর নিলাম, তখন সে ডাক্তার আমার দিকে তাকিয়ে হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আপনার বাচ্চা অনেক সুস্থ হয়ে গিয়েছে, বাকি যে সমস্যাটুকু আছে আগামী কয়েক ঘন্টার মধ্যে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।
একবার চিন্তা করে দেখুন, একজন ব্যক্তি, যেই ব্যক্তি আমলিয়াতের দিক থেকে তেমন ভালো মানুষ ছিলেন না, আর পাঁচটা মানুষের মতো খুব সাধারণ মানুষ, তারপরেও সেই ব্যক্তি যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন এবং দোয়া করার সময় তার দোয়ার যে ভঙ্গিমাটা ছিল সেটার দিকে একবার লক্ষ্য করুন। তিনি মসজিদের সিঁড়িতে গিয়ে বসেছেন, যেখানে ধুলাবালি নোংরা থাকে, মানুষ জুতো রাখে, সেখানে গিয়ে তিনি বসেছেন। কতটা অসহায়ত্ব প্রকাশ করেছেন আল্লাহর কাছে, কতটা অসহায় হয়ে, করুণ হয়ে, নাদান হয়ে আল্লাহর দরবারে তিনি চেয়েছেন। তিনি বলছেন যে হে আল্লাহ, এই সিঁড়ি দিয়ে লাখো লোক মসজিদে গেছে, হাজার লোক মসজিদে এসেছে, সবাই তোমার দরবারে সিজদা করেছে, সবাই তোমার দরবারে হাত পেতে কোনো না কোনো কিছু চেয়েছে, সবাই তোমার এবাদত করেছে। মসজিদ তৈরি হওয়ার পর থেকে অনেক লোক এসেছে মসজিদে, তাদের মধ্যে কোনো একজন ব্যক্তির এবাদত তোমার পছন্দ হয়েছে এবং তাকে তুমি ক্ষমা করে দিয়েছ। সেই ব্যক্তির ওসিলা দিয়ে, তার এবাদতের ওসিলা দিয়ে তোমার দরবারে আমি আমার এই বাচ্চাটার প্রাণ ভিক্ষা চাইছি। এটা কি বলে, দোয়া যখন দিল থেকে বের হয় তখন সেই দোয়া স্বয়ং আরশে আজিমে গিয়ে আঘাত হানে। আর কোনো ব্যক্তি যদি সত্যি আল্লাহর উপর ভরসা করে তাহলে আল্লাহ তাআলা কখনোই তাকে খালি হাতে ফেরান না, কখনোই না, হতেই পারে না। আপনি কে, আপনার এবাদত কেমন, আপনার সঙ্গে আল্লাহ তাআলার সম্পর্ক কী, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনিতেই তো ভালোবাসেন। শুধুমাত্র আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন আর ডাকার মতো ডাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনোই খালি হাতে ফেরাবেন না।